দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে জনাব কর্নেল অলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি শিল্পী উপস্থিত রয়েছেন বিভিন্ন দলের প্রতিনিধিবৃন্দ এখানে উপস্থিত হয়ে আপনাদের কাছে আপাদের মাধ্যমে জাতির কাছে আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে আমাদের বক্তব্য আমরা তুলে ধরব আজকের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত রয়েছেন সর্বজনাব বাংলাদেশ জামাতে ইসলামী সম্মানিত আমি ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান উপস্থিত আছেন এল ডিপির চেয়ারম্যান মুক্তিযুদ্ধীর মুক্তিযোদ্ধা ডাক্তার প্রসাদ তন্ত আহমদ

খেলাফত মজলিসের আমির আরো অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন বিভিন্ন দলীয় গুরুত্বপূর্ণ দায়িত্বশীল রয়েছেন আজকের এই সাংবাদিক সম্মেলনে এখন আমাদের সকলের পক্ষ থেকে আপনাদের সম্মুখে বাংলাদেশ জামাত ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান আসসালাম আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত সাংবাদিক বন্ধুগণ মহান আল্লাহ রবুল আলমিনের সুক্রিয়া আদায় করছি জাতির একটি গুরুত্বপূর্ণ মুহূর্তে জীবনের একটি কঠিন বাংলাদেশ যখন এসে দাঁড়িয়েছে সেই সময় প্রিয় বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটি শোষণ বৈষম্যহীন দুর্নীতিমুক্ত মানবিক বাংলাদেশ গড়ার জন্য ন্যায় এবং ইনসাফের বৃত্তির পথ সমাজকে দাঁড় করানোর জন্য অঙ্গীকার নিয়ে আপনারা জানেন এতদিন ধরে আটটি দল একসাথে আমরা কাজ করে আসছিলাম এই দলগুলো সকলেই এখানে উপস্থিত আছেন প্রতিনিধিরা তার সাথে আলহামদুলিল্লাহ আজকে আরো দুটি দল আমাদের সাথে সম্পৃক্ত হয়েছে জনাব বলি আহমদ বীর বিক্রমের নেতৃত্বে এলডিপি এবং এনসিপি এনসিপি একটু আগে আমাদের সাথে তাদের বৈঠকটা সমাপ্ত হয়েছে তারা এই বৈঠকে আসার সময় এবং সুযোগটা পাননি তাছাড়াও দলীয় পরিসরে তারা একটা মিটিং করে আজকে রাত্রেই আমাদেরকে তারা জানিয়েছেন যে তাদের এখানে সম্পৃক্ততার ব্যাপারটা তারা আপনাদেরকে পরিষ্কার জানিয়ে দেবেন ইনশাল্লাহ তাদের আহ্বায়ক নাহিদ ইসলাম সরাসরি কথা বলেছেন আমাদের সকলের সাথে আমরা উপস্থিত ছিলাম এবং তিনি তাদের সিদ্ধান্ত আমাদেরকে অবহিত করেছেন তারা আরেকটি প্রেস কনফারেন্স করে তাদের সিদ্ধান্ত আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেবেন আমরা কিসের ভিত্তিতে একত্রিত হয়েছি আমাদের লকের কথা আমরা বলেছি এটা আমাদের একটি মজবুত নির্বাচনী সমঝোতা সারা বাংলাদেশের তিনশো আসনে আমরা বসে নিজেদের মধ্যে আলাপ আলোচনার মধ্য দিয়ে বিভিন্ন আসন আমাদের মধ্যে আমরা নির্ধারণ করেছি যেহেতু দুইটা দল একেবারে শেষ পর্যায়ে এসে আমাদের সাথে তারা মিলিত হয়েছেন আরো অনেকগুলা দল তারা আগ্রহী ছিলেন বাট এই প্রক্রিয়া এই মুহূর্তে এখানে সম্পৃক্ত করা আমাদের জন্য খুবই দুরহ হয়ে গেছে অনেকের আগ্রহ থাকা সত্ত্বেও আমরা সেইভাবে তাদেরকে সম্পৃক্ত করতে পারছি না আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করছি কিন্তু জাতীয় জীবনে ইনশাল্লাহ আমরা তাদের সাথে একসাথে কাজ করব এই জাতিকে গড়ার জন্য ইনশাল্লাহ আমাদের আসন সংযতা অলমোস্ট কমপ্লিট সামান্য একটা বিষয় যেগুলো রয়েছে আমরা আশা করছি এটা নমিনেশন ফাইল করার পরই আমরা সেটাও ইনশাল্লাহ আলাপ আলোচনার বিরে সুন্দরভাবে সমাধান করতে পারবো আপনারা দোয়া করবেন এই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না এই ব্যাপারে আমরা খুবই আস্থাশীল সাংবাদিক বন্ধুগণ আপনারা জাতির বিবেক এবং মিডিয়া জাতির দর্পণ আমরা কোন পর্যায়ে চলে গিয়েছিলাম আমরা সবাই জানি আল্লাহ তালার বিশেষ মেহরবানি চব্বিশের গণবিপ্লবের মধ্য দিয়ে গণ আন্দোলন গণ অভ্যুত্থান যে যেভাবে বলুন তার মধ্য দিয়ে কার্যত এই জাতি স্বস্তির নিঃশ্বাস ফেলেছে এবং নতুন করে একটা আজাদির আশা অন্তরের পূরণ করছে বিপ্লব পরিপূর্ণতা পেয়েছে চব্বিশে এসে কিন্তু ত্যাগ এবং কুরবানি শুরু হয়েছে দুই থেকে তৎকালীন বিডিআর এর সদর দপ্তর পিলখানায় যে মর্মান্তিক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল সেখানে বাংলাদেশের কমিটেন সাতান্ন জন অফিসার তাদের জীবন দিয়েছিলেন এরপরে একের পর এক বিভিন্ন দল আলামা সিভিল সোসাইটি সাংবাদিক সমাজ এক কথা কেউ বাকি নাই সকলের উপরেই নির্যাতন নিপীড়ন গিয়েছে এখন জাতি একটা সুশৃঙ্খল জাতি হিসাবে আত্মায় এবং আমাদের যুব সমাজের যে প্রত্যাশা যেটার জন্য তারা লড়াই করেছিল জীবন দিয়েছিল তাদের প্রত্যাশা পূরণ এখন আমাদের

আত্ম যে জায়গায় এসে হয়েছে ঠিক মাসের চাইতে কম সময় আমাদের হাতে রয়েছে জাতীয় নির্বাচন অনুষ্ঠানে সুষ্ঠু করতে করতে আমাদের পক্ষ থেকে আমরা সর্বাত্মক সহযোগিতা করব এবং আমরা চাই নির্বাচনের যে তারিখ ঘোষণা হয়েছে তার কোনো হের ফের না হয়ে এই তারিখেই নির্বাচনটা অনুষ্ঠিত হচ্ছে আপনারা আপনাদের সহযোগিতা এই ব্যাপারে খুবই প্রয়োজন আমরা আশা করছি জন্য তাদের অনেক কাজ বাকি রয়ে গিয়েছে এখনো সমত মাঠ তৈরি হয়নি সকলের জন্য সেই মাঠ তৈরির কাজটা হচ্ছে সরকার এবং নির্বাচন কমিশন তারা যেকোনো ধরনের লোক লালসা বয় এবং কারোর প্রতি কোন ধরনের আরো ক্লিয়ার করতে তারা তাদের দায়িত্ব পালন করবেন সাংবিধানিক নৈতিক দায়িত্ব এটা আমরা এবং জাতি তাদের কাছে প্রত্যাশা করি এর যে কোনো ধরনের ব্যতিক্রম এই জাতি মানবে না কারণ এই ব্যতিক্রমটাই তো আমাদের জীবন থেকে অনেকগুলো বছর কেড়ে নিয়েছে তিন দিনটা নির্বাচনে এই যে এখানে যারা উপস্থিত বিশ্বাস করে অধিকাংশই আপনারা কোনো ভোটই নিতে পারেননি আমরা তো জীবনে দুই চার বার ভোট দেওয়ার সুযোগ পেয়েছি আপনারা পাননি এইভাবে আমাদের ভোটের অধিকার হরণ করে নেওয়া হয়েছিল আগামীতে আমরা ওই ধরনের কোন প্রক্রিয়া কেউ করতে গেলে কোন অবস্থায় আমরা এটা বরদাস্ত করব আপনাদের ভোটের জন্য সকলের ভোটের জন্য আমাদের লড়াই হবে একেবারে স্পার্ট এই অক্ষ জাতীয় আপনাদের সাথে মিলেমিশে এই জেনারেশনের সাথে মিলেমিশেই আমরা একটা সুষ্ঠু নির্বাচন আদায় করতে চাই ইনশাল আপনাদের সহযোগিতা এবং দুয়া আপনারা বরাবর সহযোগিতা করেছেন আমাদের তাকে আজকে সাড়া দিয়ে এখানে এসেছেন খুব কম সময়ে আপনারা দাওয়াত পেয়ে রেসপন্স করেছেন আমরা এই জন্য গভীর কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং ইনশাআল্লাহ আপনাদের সাথে সময় সময় আমাদের এই যে সমঝোতা এটাকে ঠিক করে যুগ বলুন আর না বলুন আমরা কিন্তু যুগের চাইতে আরও মজবুত আরও ঐক্যবদ্ধ এটা নিয়ে আমরা আগাব আপনাদের সহযোগিতা আমাদের সাথে থাকবে জাতীয় স্বার্থে দেশের স্বার্থে মানুষের স্বার্থে মানবতার স্বার্থে দিনের স্বার্থে সবাইকে ধন্যবাদ সবাই ভালো থাকবেন আল্লাহ সবাইকে ভালো রাখুন রাখবেন আমি বলছি অল্প একটু আমাদের বাকি আছে আমরা অতি সত্তর আপনাদেরকে তা স্পষ্ট করে দেবো কি এটা নির্বাচন এটা নির্বাচনের জোট এটা রাজনৈতিক এটা এটা ধরনের মানে জোট বলেন আর সংযুক্তা যাই বলেন এটা সবগুলা পারপাস কাবার করা আমরা হচ্ছে যার সাথে আমরা কথা বলছি পরে আগে দুর্নীতি দাদারা উনি থাকবে তারপরে ন্যাশনাল ইস্যুতে যেখানে নির্বাচনের জন্য মানে আমি এটি নির্বাচনের জন্য নাকি বলি

তারপরেও বিশেষ কোনো বিষয় থাকলে আমরা আমাদের মধ্যে আলোচনা করতে পারি